হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ আক্তার স্বর্ণা, Color Craze থেকে এটা প্রথম লাইভ আজকের দিনের। সো এর আগে আমি দুইটা লাইভ করেছিলাম ওয়েব ব্লগ থেকে, বাট ওটা কমপ্লিটলি মিস্টেকে হচ্ছে আমি ওইটা করেছিলাম। সো যারা Color Craze এখন অ্যাক্টিভ আছেন, দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন পাচ্ছেন, তারা আমাকে জলদি জলদি কমেন্ট করে একটু জানাবেন যে ঠিক আছে কিনা, কারণ আমি ওয়েব ব্লগ থেকে লাইভ করে অলরেডি হচ্ছে কমেন্ট পড়তে পারি নাই। আপনারা সবাই একটু জলদি জলদি করে জয়েন করে ফেলবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। এবং আর কি চাবো আপনাদের কাছে আমি খুঁজে পাচ্ছি না, কারণ দুইটা লাইভে অলরেডি ঝামেলা হয়েছে। মানে ওটা হচ্ছে হয়তো ওয়েব ব্লগ থেকে এসেছিলাম বলে ওই পেজটা তো একটু ছোট, তো ওখানে হচ্ছে ভিউ একটু কম হচ্ছিল। সো এখন হচ্ছে I think ঠিক আছে, ভিউ আস্তে আস্তে বাড়ছে। আপনারা একটু শেয়ার করে দিন, শেয়ার করা হয়ে গেলে আমাকে ডান লিখে দিন। মুন হলদিয়া পাখি সোনার বরণ পাখিটি ছাড়িল কে, উড়াল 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 দিয়ে চলে যাচ্ছে, উড়াল দিয়ে পাখি চলে যাচ্ছে, কারণ লাইভে আমি রেসপন্স পাচ্ছিলাম না, এবং আমি যে ওয়েব ব্লগ থেকে লাইভ হয়েছি সেটাও আমি টের পাই নাই। I am really very sorry আপনাদেরকে এতবার হচ্ছে ইরিটেট করার জন্য। Welcome back, thank you Sabi আপু। আপনি যখন কমেন্ট করেছেন Color Craze থেকে আসেন তখন দেখে আমি ও আচ্ছা আমি ওয়েব ব্লগে লাইভ। আচ্ছা আজকে ব্লাউজ দেখাবো। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, nice, thank you Chumki. So এখন একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন। আমি হচ্ছে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। প্রথম যে আমি ব্লাউজ পরে আছি এই ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি এটা তো কোনো লাইনিং নাই, বাট এটা খুব যে ট্রান্সপারেন্ট তাও না। এই যে দেখেন আমি ওয়ান পার্টে দেখালাম আপনাদেরকে, হ্যাঁ ওয়ান পার্টে দেখালাম, খুব যে ট্রান্সপারেন্ট তাও না। আপনি যদি সাদা ইনার পরেন সেক্ষেত্রে হচ্ছে এই ব্লাউজ আরামসে পরে ফেলতে পারবেন। তারপরে যাদের মনে খুব বেশি খুঁতখুঁতে থাকবে তা আমি বলবো হচ্ছে তারা এটা না নেওয়ার জন্য, বাট এটাতে লাইনিং নাই, লাইনিং নিয়ে যাদের ইস্যু থাকবে তারা অবশ্যই একটু দেখে নেবেন। এই যে দেখেন আমি এক হাতে একটু ধরে দেখালাম। সো এই যে এটা হচ্ছে ফুল আমাদের পাফড স্লিভের হোয়াইট ব্লাউজ। আমি জানি আপনারা সাদার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলেন সাদা ব্লাউজের জন্য। সো যারা হচ্ছে সাদা ব্লাউজ নিতে চান তারা অবশ্যই হচ্ছে এই ব্লাউজটা একবার চেকে রাখবেন। আমি নিজে এটা পরে আছি, সো দেখতেই পাচ্ছেন যে ব্লাউজটা কতটা সুন্দর। ওকে, সো এটাও হচ্ছে নিয়ে নেবেন যদি সাদা লাগে আর কি আপনাদের। এই আর বডির মাপটা যে এখান থেকে টান দিয়ে এই পর্যন্ত টেনে বডির মাপটা জেনে নেবেন যদি আপনি ব্লাউজের হচ্ছে মাপ না জানেন। এটা নতুন কি মুন? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা আসলে নতুন কিছু না। আমি পেজে পোস্ট বা লাইভ করতে গিয়ে নিজের প্রোফাইলে পোস্ট বা লাইভ হয়ে গেছে, এরকম অনেকবার হয়েছে। আচ্ছা প্রাইস আপু 1450, প্রাইস হচ্ছে 1450, সিল্কের ব্লাউজ, ঠিক আছে, সিল্কের ব্লাউজ 1450। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে দিবেন। এটা কিন্তু সামনে বাটন, গোল গলা, সামনে বাটন রেখে দিচ্ছি আমি এটা।
লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, পুরো ডিজাস্টার। এখন যে ব্লাউজটা দেখাবো এটার জন্য আগে শেয়ার করবেন, তারপর আমি দেখাবো, নাহলে দেখাবো না। আগে শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে, তারপরে হচ্ছে আমি পরের ব্লাউজটা দেখাবো। কারণ পরের ব্লাউজটা এত বেশি সুন্দর, মানে এত বেশি সুন্দর যে আমি জানি আপনারা যারা আমাকে পছন্দ করেন, বিশ্বাস করেন যে না আপু জিনিসটা ভালো দিবে, তারা অবশ্যই হচ্ছে এই ব্লাউজটা একবার হলেও চেকলিস্টে রাখবেন যে এটা নিবেন কি নিবেন না, কনসিডারেশন দিবেন। সো আগে শেয়ার করেন, তারপরে হচ্ছে আমি পরের ব্লাউজে যাব। আমাদের সুপার হিট হবে এরকম একটা ব্লাউজ হচ্ছে সেটা। এগুলো আমরা আগেই বুঝতে পারি যে কোন ব্লাউজটা সুপার, এইটা যেরকম একটা সুপার হিট ব্লাউজ, তাই না? সো আমাদের এখন যেটা দেখাবো সেটাও হচ্ছে সুপার হিট একটা ব্লাউজ। আগে লাইভে হচ্ছে কমেন্ট করেন শেয়ার ডান, তারপরে দেখাবো। আপু অরেঞ্জের মধ্যে কটন ব্লাউজ আছে? অরেঞ্জের মধ্যে কটন ব্লাউজ আপাতত নেই। আচ্ছা, কাপড়টা কি বুঝি নাই আমি, কাপড় বুঝি না কিন্তু। আচ্ছা, এটা সিল্কের কাপড়, সিল্কের কাপড়, এই যে দেখো সিল্ক ম্যাটেরিয়াল। আচ্ছা চলে যাচ্ছি, আপনারা হচ্ছে শেয়ার ডান লিখেন, লিখছেন লিখছেন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে, our beautiful the gorgeous gorgeous Banarasi katan blouse, signature collection এটা আমাদের, ঠিক আছে? আপনারা এই ব্লাউজ অন্য কোথাও পাবেন না, সিগনেচার কালেকশনের ব্লাউজ একদম আমি নিজে ডিজাইন করেছি। এটাও পাফ স্লিভ, আমি একটা স্লিভ হচ্ছে হাতে পরে দেখাতে চাই যে কেমন লাগে। মারাত্মক সুন্দর একটা ব্লাউজ হচ্ছে এটা। এই যে দেখেন, দেখেছেন? সেরা না? সেরা। আমি কিন্তু বলেছিলাম যে আমি সেরা ব্লাউজ দেখাবো, সো এটা হচ্ছে তার মধ্যে একটা। এই ব্লাউজের ভেতরে লাইনিং করা আছে, Color Craze লেখা আছে, সাইজও লেখা আছে 36। আপনারা অবশ্যই বডির অংশটা মেপে তারপরে হচ্ছে সাইজ কনফার্ম করে নেবেন পেজের ইনবক্সে। এটার সাইজ আছে হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত। যারা অর্ডার করবেন পেজে ইনবক্স করে দিন। খুবই অল্প কিছু পিস করেছি এটা আমরা, খুবই অল্প কিছু পিস, বাট এইটা মিস করবেন না। খুবই সুন্দর একটা ব্লাউজ। বাটন হচ্ছে পেছনে, হুক হচ্ছে পেছনে, এই যে হুক পেছনে, ঠিক আছে, এই যে পেছনে হুক। সো যারা এই চমৎকার ব্লাউজ, বেনারসি ব্লাউজটা হচ্ছে অর্ডার করতে চান, একটু ঝটপট করে জানাতে হবে, ঠিক আছে? সবাই ওয়াও লিখতেছে। হ্যাঁ, এটা ওয়াও বলার মতোই ব্লাউজ, এটা না নিলে মিস হয়ে যাবে কিন্তু সাবিহা আপু, এটা অবশ্যই নিতে হবে।
খুবই সুন্দর, আমাদের একেবারে আমার নিজস্ব ডিজাইনে করা এই ব্লাউজটা। যারা অর্ডার করবেন এটার সাথে, মানে অর্ডার করবেন জানিয়ে দিবেন। আর এটার সাথে আপনি পরতে পারবেন না, যে কোনো শাড়ি পরেন আপনি, যে কোনো শাড়ি, রেড, হলুদ, ব্ল্যাক, অফ হোয়াইট, সাদা, golden, matte golden, silver golden, যাই পরেন না কেন আপনি, অসম্ভব সুন্দর লাগবে এই ব্লাউজটা। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিন, জলদি জলদি স্ক্রিনশট নিন, খুবই অল্প কিছু পিস আছে এই ব্লাউজটা, অর্ডার করতে হবে। একটা জিনিস চিন্তা করেন, একে তো হচ্ছে এটা বেনারসি, তার মধ্যে হচ্ছে এটাতে লাইনিং করা আছে, তাই না? সো এটার কস্টিংটা দেখলেই তো পাগল হয়েই যাবে। শর্মির জন্য একটা রেখে দিচ্ছি আমি, don't worry, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর শেয়ার করেন। আমি একটু দেখতে চাই যে সবাই আজকে একটু শেয়ার করেছেন কিনা। এরপরে আমি ন্যাচারাল ডাই দেখাবো, ব্লাউজের লাইভটার পরে ন্যাচারাল ডাই দেখাবো। সো যারা ন্যাচারাল ডাই শাড়ির জন্য অনেক দিন ধরে ওয়েট করছেন তারা পরের লাইভটাও দেখবেন, ঠিক আছে? দাম কত আপু? দাম হচ্ছে একটা লাইনিং করা ব্লাউজ বেনারসি মধ্যে, দাম হচ্ছে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় আপনারা ফুল একদম রেডি টু ওয়্যার এরকম একটা ব্লাউজ খুবই সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিতে হবে, জলদি জলদি সাইজ দিয়ে ইনবক্স করে দেন। এটা খুব অল্প কিছু পিস আছে, এই ব্লাউজটা খুবই অল্প কিছু পিস আছে। সো যারা নিতে চান একটু জলদি জলদি জানাতে হবে। আমাদের বেনারসি ব্লাউজ একদম স্বর্ণার নিজের কালেকশন, ঠিক আছে? 1850 টাকা, সাইজ হচ্ছে 34 থেকে 44। ইনবক্স করে দিন অর্ডার করতে। চলে যাব পরের ব্লাউজে, কেমন? এটাতে লাইনিং করা আছে, রেখে দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য, আমি আরেকবারও রেখে দিলাম। সো আমি 2000 বলতে চেয়েছিলাম আপু, খুবই সীমিত লাভ, খুবই সীমিত প্রফিটে হচ্ছে আমি, মানে এগুলো তো আমাদের নতুন কালেকশন, তাই না? একদম একদম নতুন এক্সপেরিমেন্টাল কাজ, এই কাজগুলো হচ্ছে এক্সপেরিমেন্টাল কাজ। সো আমি চেয়েছি আপনাদেরকে মানে অ্যাজ পসিবল যে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে কমিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি, মানে যেটুকু না রাখলেই নয়। এই ব্লাউজটা দেখেন, the super gorgeous grey সিল্কের ব্লাউজ, এবং হাতাটা হচ্ছে আমি পরে দেখাতে হবে। হাতার ডিজাইনটা দেখেছেন কত সুন্দর একটা ক্র্যাপ একটা ডিজাইন করে দিয়েছি আমরা ইলাস্টিক দিয়ে। এই যে এটা দেখেন, আমি পরে দেখাচ্ছি, এই যে এরকম থাকবে, খুবই সুন্দর লাগে এই হাতাগুলো পরতে, ব্লাউজ পরতেও খুব আরাম। আর এটা তো ডার্ক কালার, লাইনিং এর কোনো প্রয়োজনই নাই, খুবই সুন্দর। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটার মূল্য হচ্ছে 1450 টাকা, সাইজ আছে হচ্ছে 34 থেকে 44। অর্ডার করতে ইনবক্স করতে হবে। হ্যালো সুপ্রিয়া, কি অবস্থা? তুমি ঢাকায় এসে আমাকে জানিও কিন্তু, হ্যাঁ।
সো এই গ্রে ব্লাউজটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। খোদা বোমা মারতে চলে আসছে, এটা একদম লেজিট বোমা, ঠিক আছে? মানে এই লাইফটা আসলেই বোমা, একটার পর একটা আমি দেখাবো, তোমরা আমাকে বলবা যে সুন্দর কি সুন্দর না, ঠিক আছে? আপু বাটন কি সামনে? এইটার বাটন সামনে আপু, এইটার বাটন সামনে, আর বেনারসিটার বাটন পিছনে, বেনারসি ব্লাউজের বাটন পিছনে, কারণ আমি বাটন সামনে রাখতে চাইনি। বেনারসিটা না এমন একটা ব্যাপার, এরপর টপস হিসেবেও স্কার্টের সাথে ইউজ করে ফেলতে পারবেন, খুবই সুন্দর, বা লেহেঙ্গার সাথে পরতে পারবেন। মানে এটা হচ্ছে একের ভেতর 3-4, যেটা বেনারসি যেটা দেখালাম। আর এটা হচ্ছে আপনারা যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারবেন। গ্রে কালারের ব্লাউজ আমাদের খুবই খুবই লাগে, এখানে ইলাস্টিক করা আছে এবং দেখেন এই যে দেখেছেন হাতাটা কত সুন্দর একটা ডিজাইন দিয়ে আমরা করেছি, crepe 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 design. এটা সিল্কে খুবই সুন্দর হয়ে বসে থাকবে একদম আপনার হাতে। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটার প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা, সফট সিল্ক। ওকে, সো এখন চলে যাব আরেকটা বোমাতে। বোমাটা হচ্ছে golden blouse, golden golden puff স্লিপের গোল্ডেন ব্লাউজ। আমি হাতাটা পরে দেখাতে চাই, এত সুন্দর লাগে পরলে, মানে এটা একটা সেরা ব্লাউজ। দেখেন, বলেছিলাম যে অনেক ব্লাউজ দিব, ব্লাউজ দিয়ে ফ্লাডেড করে দিব, এখন কিন্তু মাত্র শুরু হচ্ছে। মানে আপনি কিন্তু ভাববেন না যে একসাথে সব নিব, এটা চিন্তা করলে ব্লাউজ আপনারা পাবেনই না, কারণ ব্লাউজ হচ্ছে হোল্ড হবে না, ব্লাউজ একদম স্পট পারচেস, কোনো হোল্ড হবে না, বুকড হবে না, একদমই স্পট পারচেসে ব্লাউজ নিতে হবে, না হলে আমি ফাল্গুনের আগে ব্লাউজগুলো কিভাবে দেখাবো, তাই না? সো এটা একটু মাথায় রাখবেন। লাইভটা একটু একটু শেয়ার করে দেন কেমন। এটা হচ্ছে গোল্ডেন পাফ ব্লাউজ, কি সুন্দর। এটা হচ্ছে মাত্র 1450 টাকা, গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? যিনি অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবে। সাইজ অ্যাভেলেবেল 34 থেকে 44, 34 থেকে, খুবই একটু জলদি জলদি ইনবক্স করতে হবে, ঠিক আছে? গোল্ডেন, একদম golden colour, plain blouse, golden plain, হাতাটা পাফ স্লিভে করা, এগুলো একদম সুন্দর করে স্বর্ণার ডিজাইন দিয়ে করা। সো আপনারা কমন তো হবেই না যদি না কেউ কপি করে বসে থাকে, বাট এগুলো হচ্ছে আমাদের একেবারেই সিগনেচার কালেকশন। ওকে, দুষ্টুমের মাথা নষ্ট করতে চায়, আপনি তাড়াতাড়ি আবার আসেন সাবি আপু, তাড়াতাড়ি চলে আসেন। এই হাতা দিয়ে সাদা করবা পরে, কোন হাতা দিয়ে, কোন হাতা দিয়ে, কোন হাতা দিয়ে? আপু তুমি যেটা পরেছো সেটা দেখাও, সেটা দেখিয়েছিলাম আপু, তারপর আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে আমি যেটা পরেছি এটা হচ্ছে এটা সিল্কের ব্লাউজ, পাফ স্লিভের ব্লাউজ। যারা পছন্দ করেন তারা নিতে পারেন, 1450 টাকা। বাটন হচ্ছে সামনে, স্ক্রিনশট নেওয়ার জন্য ধরলাম, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিন। এই একটা সাদা ব্লাউজ থাকলে মানুষের আর কিছু লাগে না। আরেকটা কথা, এটা কিন্তু লাইনিং ছাড়া। এই যে দেখেন এক পার্টে হচ্ছে এরকম দেখা যায়, মানে তেমন বোঝা যায় না, ঠিক আছে? আপনারা যদি হোয়াইট ইনার পরেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো এটা 1450 টাকা, সিল্ক ম্যাটেরিয়াল, সিল্ক। দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এখন চলেন একটা সুন্দর সুন্দর ডেনিম ব্লাউজ দেখি। এই ডেনিম ব্লাউজটা আছে হচ্ছে, এটা পেছনের সাইড, এটা সামনের সাইড। সামনের সাইডে স্কোয়ার গলা, এটা পরে দেখালে আসলে সবচেয়ে বেটার হতো, বাট পরা যাচ্ছে না। সামনে বাটন হচ্ছে এটার, এটাও পাফ, এটা হচ্ছে পাফ স্লিভ, কিন্তু একটু লং, একটু লং। এই যে পাফ স্লিভ কিন্তু হচ্ছে একটু লং স্লিভ, এই যে কোনোই পর্যন্ত আসবে। আর পেছনে তো ইলাস্টিক দেয়া, আপনারা অলরেডি আমাদের ইলাস্টিক দেয়া ইয়েলো ব্লাউজটা নিয়েছেন। সো এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড ইলাস্টিক দেয়া। এই ব্লাউজটার প্রাইস হচ্ছে 950 টাকা, ডেনিমের মধ্যে করা। যারা একটু অন্যরকম পরতে পছন্দ করেন তাদের জন্য এই ব্লাউজটা পারফেক্ট। 950 টাকা মাত্র। খুবই সুন্দর একটা ব্লাউজ, ট্রেন্ডি। আবার দেখেন কি সুন্দর করে এই জায়গায় কাফলিংটা করা দেওয়া আছে। ধূসরটার হাতা না, সাদাটা আপাতত ওই মাথা ব্যথা করছে কেন? সাদাটা আপাতত ওই স্লিভে হবে না, একটু সময় নিচ্ছি আমি, একটু সময় নিচ্ছি। আমার হঠাৎ করে ঠিক এই জায়গা থেকে এই পর্যন্ত এত ব্যথা শুরু হয়ে গেল। আচ্ছা আপু, আমি না কয়েকদিন ধরেই সিক অবস্থাতেই ঘুরে আসলাম, বাট এখনও আমি সিক। এই যে হঠাৎ করে এই জায়গা থেকে টান দিয়েছে চোখের ভেতর থেকে একদম এই পর্যন্ত, মাথার ব্যাক সাইড পর্যন্ত হঠাৎ করে কেন যেন ব্যথা শুরু হয়ে গেল। আচ্ছা আমি এটা আস্তে আস্তে দেখিয়ে রেখে দিচ্ছি। এটা হচ্ছে 950 ডেনিমের ব্লাউজ। ওকে, যেটা আপনাদেরকে আরেকটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই ব্লাউজের কালারটাও অনেক সুন্দর, লাইট কফি কালার, সিল্কের করা। এটার সাথেও আপনারা অনেকগুলা জিনিস পরতে পারবেন।
হ্যাঁ রেস্ট নিব, রেস্ট নিব, হঠাৎ করে ইদানিং অনেক প্রবলেম হচ্ছে আমার। আচ্ছা, এটার হাতা হচ্ছে কনুই পর্যন্ত, আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে। সো এটা কিন্তু খুবই গ্লসি সুন্দর একটা ব্লাউজ। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সিল্ক ব্লাউজ, সিল্ক ব্লাউজ। কেমন রেখে দিচ্ছি। আপু একটু রেস্ট নিয়ে আসেন। আঙ্কিতা আপু আমি অবশ্যই রেস্টে চলে যাব, বাট আর দুইটা ব্লাউজ দেখাবো, সো দেখিয়ে শেষ করে তারপরে একেবারে যাই, কারণ বারবার রেডি হওয়াটাও অসুবিধা না বলেন। এই যে ডেনিম ব্লাউজের এটা যারা পিচ কালার, পিচ কালার যারা নিয়েছে অলরেডি, মারাত্মক সুন্দর একটা ব্লাউজ। আপনারা white colour, off white colour, red colour, blue, মানে এটার সাথেও আপনারা যে কোনো শাড়ি পরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 900 টাকা। বাটন হচ্ছে পেছনে, বাটন পেছনে। আমার পরাটার প্রাইস হচ্ছে 1450। সো এটা যারা অর্ডার করবেন পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস মাত্র 900 টাকা, ডেনিমের ব্লাউজ 900 টাকা। রেখে দিচ্ছি এটা, স্ক্রিনশট নিতে হবে একটু জলদি জলদি। আমার পরা শাড়িটাও হবে আপু, শাড়ি নিয়েই লাইভ হতে চেয়েছিলাম, ন্যাচারাল ডায়ের শাড়ি দেখাবো বলে। আজকে 15টা শাড়ি দেখাবো ন্যাচারাল ডায়ের। এখন মনে হয় না পারবো আমি, রাতে আবার লাইভ হব, তখন হচ্ছে আমি আপনাদেরকে 15টা ন্যাচারাল ডায়ের শাড়ি দেখাবো। ওই লাইভটা মিস করবেন না প্লিজ। আর এই যে সিল্কের মধ্যে আমরা এই যে দেখছেন এই কালারটা কত সুন্দর, হালকা একটা সবুজ পেস্ট কালারের মতো একটা কালার। স্লিভটা কিন্তু ওই যে ক্র্যাপ করা, আমাদের নিজস্ব ডিজাইনে করা, এই যে এটা খুবই সুন্দর লাগে পরলে, ফিটিং হয়ে সুন্দর লাগে এই জায়গাটা। সো যারা একটু ডিফারেন্ট টাইপের ব্লাউজ পরতে চান তারা অবশ্যই এই স্লিভের ব্লাউজগুলো দেখবেন, পাফড স্লিভের ব্লাউজগুলো দেখবেন, নতুন বছরের ব্লাউজ এগুলা। সো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আদর দিয়ে যত্ন দিয়ে তারপরে কাজ করার। ওকে, সো এটা হচ্ছে 1450 টাকা। এই ব্লাউজটার প্রাইস হচ্ছে 1450 টাকা। যারা অর্ডার করবেন পেজ ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, সাইজ 34 থেকে 44, 34 থেকে 44। আজকে কিন্তু কোনো পুরাতন ব্লাউজ দেখাই নেই, সব নতুন ব্লাউজ। আজকের লাইভটা মিস করবেন না। এই যে ব্ল্যাক ব্লাউজ, ব্ল্যাক ব্লাউজের জন্য যারা মানে অনেক অস্থির হয়েছিলেন তাদের জন্য এই ব্ল্যাক ব্লাউজটা করেছি। এবং এটাতে আমরা যেটা করেছি, আমরা হচ্ছে 3/4 হাতা করেছি, কারণ অনেক আপুরা আছেন হিজাব করেন, তারা যেন পরতে পারে সেজন্য হচ্ছে এই যে এইটুকু হাতা করা হয়েছে। এটা হচ্ছে এমনিতেই একটা ক্লাসিক ব্লাউজ, মানে যে কোনো কিছুর সাথেই ভাল লাগবে। সো এটাও অর্ডার করে দিতে পারেন আমাদের পেজে। এটার প্রাইস দাঁড়ান বলছি, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। কালো ব্লাউজ 1250 টাকা, চিকেনের কাজ করা, পুরো ব্লাউজে চিকেনের কাজ করা, 1250 টাকা। হ্যাঁ, লাইফ সেভিং ব্লাউজ, এক্স্যাক্টলি। তোমার পরে শাড়িটা আছে, পরে দেখাবো আপু। আচ্ছা, রেস্ট নিয়ে আসবো, রেস্ট রেস্ট রেস্ট। সো এই ব্লাউজটা মাত্র 1250 টাকা। যারা ব্ল্যাক ব্লাউজ চাচ্ছিলেন খুব করে, তাদের জন্য হচ্ছে এই ব্লাউজটা আমরা করেছি, 3/4 হাতা, খুবই সুন্দর, মাত্র 1250 টাকা। আপু গোল্ডেনটার বোতাম কি সামনে? গোল্ডেনটার বোতাম সামনে, গোল্ডেনটার বোতাম সামনে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ফ্রন্ট সাইডে বোতাম। সো এটারও কিন্তু ফ্রন্ট সাইডে বোতাম, এটারও ব্ল্যাক ব্লাউজেরও কিন্তু সামনে বোতাম, ঠিক আছে? এই যে সামনে বোতাম। সো যারা অর্ডার করবেন মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন চিকেনের ব্লাউজ। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখন বলেন বাকি আছে কোনটা দেখানো? মানে আমি দেখিয়েছি, আপনারা আবার দেখতে চান এরকম কোনোটা আছে? আবারও বলছি, এই ব্লাউজগুলোর স্টক লিমিটেড, কোনো হোল্ড হবে না, বুকিং হবে না, কোনো কিছুই হবে না, একেবারে স্পট পারচেসে নিতে হবে। আপনি অর্ডার করবেন, 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকায় হলে, ঢাকার বাইরে হলে 4 থেকে 5 দিন। ঢাকায় হলে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আর ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, আর ঢাকার বাইরে হলে আপনাকে বিকাশে পেমেন্টটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে কনফার্ম করে দিতে হবে, আমরা ঢাকার বাইরে পাঠিয়ে দিব, ঠিক আছে? নেভি ব্লু এর মধ্যে কিছু হবে না আপু, নেভি ব্লু আপাতত হবে না। সো যারা আজকের লাইভটা দেখেছেন খুবই অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি পরপর দুইটা লাইভ ওয়েব ব্লগে করার পরে হচ্ছে টের পেয়েছি যে আমি আসলে ওয়েব ব্লগে লাইভ হয়েছি। সো এই পর্যন্তই থাক, আমার এই পাশটা, ডান পাশটা খুব প্রবলেম করছে মাথার, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ। আপনারা একটু, আমি আবারও বলছি, গোল্ডেনের প্রাইস 1450। সিল্কের যে ব্লাউজগুলো আমি দেখিয়েছি আজকে সব সেম রেট 1450। এই যে এই পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা ব্লাউজ 1450 করে, এই পাঁচটা ব্লাউজ, যাতে কনফিউশন না থাকে আমি আবারও বলে দিচ্ছি, পাঁচটা ব্লাউজ 1450 করে। ব্ল্যাকটা হচ্ছে 1250। তারপরে এই যে রেড, আমাদের এক্সক্লুসিভ ব্লাউজ, এটা মিস করবেন না, 1850 টাকা মাত্র, মাত্র মাত্র বলছি এই কারণেই, এটাতে খুবই সীমিত লাভ আমাদের। সো যারা এটা নেবেন 1850 টাকা, লাইনিং করা আছে, নিতে পারেন। এটার বাটন হচ্ছে পেছনে, এটা সামনের সাইডটা আমরা একটু যেটা কেউ হচ্ছে লেহেঙ্গা দিয়েও পরতে পারে এরকম করে রেখেছি, সামনে কোনো বাটন নাই।
আর এই দুইটা ব্লাউজ দেখিয়েছি, এটা হচ্ছে 900, এটা 950, দুইটাই ডেনিমের ব্লাউজ, ঠিক আছে? মিস করবেন না। ডেনিমের ব্লাউজগুলো এখনো পরে অনেক আরাম, অনেক আরাম, যে কোনো শাড়ির সঙ্গে খুবই কমফোর্টেবল ফিল করবেন এবং খুবই ট্রেন্ডি লাগবে। ওকে, সো এখানে তাহলে এই লাইভটা শেষ করে দিচ্ছি। পরবর্তী লাইভে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।